নোট টোট করছিস কিছু?
আর কি করব, যে অবস্থা কি আর বলবো।
হ্যাঁ আমারও এখন পরীক্ষা সামনে এক্সাম।
ও বাজান, তোমরা কি এই কলেজে পড়ো?
হ্যাঁ
বাজান, আমার পোলাটা এই কলেজে পড়ে, আমার পোলার লগে দেখা করতে আইছি, আমি কটা টাকা দিতে আইছি, আমার পোলাটা একটু ডাকো না বাজান।
কাকা, আপনার ছেলে, আপনার ছেলে পড়ে এই ভার্সিটিতে?
আরে বাবা, দেখে বুঝতে পারতেছিস না? শোনেন, আপনার না কোথাও সমস্যা আছে, আপনার মাথায় হয়তো সমস্যা আছে, না হলে আপনি এই ধরনের কথা কিভাবে বলেন? আপনি সামান্য একজন রিক্সা চালক, আপনার ছেলে এখানে কিভাবে পড়তে পারে? আপনি জানেন এখানে কি পরিমাণে খরচ হয়?
ও মা, এমন করে কথা কইতেছো কে? আর সত্যি কথা কইতাছি, আমি রিক্সা চালাই তাতে কি হয়েছে? এই রিক্সাওয়ালার পোলা পান কি এই ভার্সিটিতে কলেজে পড়তে পারে না? আমার পোলাটাই ডাকো না একটু, পোলার লগে দেখা করতে আইছি আমি।
কি বলে?
আচ্ছা এত করে বলতেছে, একটু হলে তো সত্য থাকতে পারে।
আচ্ছা চাচা, আপনার ছেলের নাম কি বলেন তো?
আমার পোলাটার নাম দীপরাজ।
দীপরাজ।
আপনার ছেলে দীপরাজ?
হ্যাঁ,
একটা কাজ করতো, দে এটা দে, ফোন দে তো দীপরাজ একবার, ফোন দিয়ে এখানে আসতে বল। কি বলে না বলে,
হ্যালো দীপ, আচ্ছা বন্ধু কই তুই? একটু দেখ তো, একটু তাড়াতাড়ি ক্যাম্পাসের সামনে আয় তো।
কি আসতেছে?
হ্যাঁ আসতেছে।
হ্যাঁ আসলেই তো বোঝা যাবে আসলে কি হয় না হয়। ধর চাচা।
আসতেছে কাকা, টেনশন করেন না।
আরে বেটা কি হয়েছে? ফোন দিয়ে দিয়ে পাগল করে ফেলে।
এই তো, এই তো আমার পোলা দীপরাজ। ও বাজান, তুই কেমন আছিস?
আরে কিসের বাজান, কি এর দীপরাজ? আশ্চর্য ব্যাপার, আমি আপনার ছেলে? উল্টো পাল্টা কথা বলার জায়গা পান না? এই আপনার সঙ্গে আবার যায়, কোনোভাবে যায় যে আমি আপনার ছেলে, উল্টো পাল্টা কথা বলা। আরে চিনি না, কোথেকে কি আসে না আসে বুঝলাম না ব্যাপার।
ও বাজান, তুই তোর জন্মদাতা বাপরে অস্বীকার করতেছিস? দেখ বাজান, আমি বুঝতে পারছি তুই আমার সাথে মজা করতেছিস। বাজান, তুই কেমন আছিস?
এই এই একদম উল্টো পাল্টা কথা বলার চেষ্টা করবেন না। আহ বাপ দেখতেছে। এই আপনি জানেন আমি কার ছেলে? আরে আমার বাবা বিদেশে থাকে। আরে কি কোত্থেকে কোন রিক্সাওয়ালা আসছে বলে কি আমি নাকি ওনার ছেলে?
ও বাজান, তুই না আমারে ফোন দিয়ে কইলি তোর কলেজে টাকা লাগবো, এর লাগে আমি দশ হাজার টাকা নিয়ে আইছি বাজান। তোর আমি টাকাটা দিবার লাগে আইছি বাজান।
আমার টাকা লাগবে, তোরা বল যে আমার নাকি টাকা লাগবে। আরে আমার বাবা বিদেশে থাকে, আরে আমার কি টাকা পয়সার অভাব আছে? কোত্থেকে কোন রিক্সাওয়ালা এসে বলতে টাকা লাগবে? আরে আমি চিনি না, উল্টা পাল্টা। এই আপনাকে যেতে বললাম না, যাই না কেটে।
ও বাজান, তুই টাকা চাইছিলি না? আমি তো আসতে চাইছিলাম না, তুই টাকার কথা কইছস, এর লাগে আমি টাকা নিয়ে আইছি বাজান। এই নে টাকা।
দাঁড়ান কাকা।
আমি তোমাদের সব কথাই শুনেছি। তুমি কি বোঝাতে চাচ্ছ? এই লোকের চোখের আর্তনাদ তার সন্তানকে দেখার জন্য, এই লোকের চোখের পানি, এগুলো সব মিথ্যে? তোমার লজ্জা করে না নিজের জন্মদাতা বাবাকে অস্বীকার করতে? তুমি কি করে পারলে যে বাবা কিনা তোমাকে মানুষের মতো মানুষ করার জন্য এত কষ্ট করেছে, নিজে কষ্ট করে চলছে, তোমাকে ভালো একটা ভার্সিটিতে পড়াচ্ছে, আর তুমি আজকে তোমার ফ্রেন্ডদের সামনে তুমি ছোট হয়ে যাবে বলে তাকে অস্বীকার করছো? ছি! আর আমি আমি কিনা তোমার মতো মানুষকে ভালোবেসেছিলাম।
আরে না, উনি আমার কেন বাবা হতে যাবে? আরে উনি একজন রিক্সাওয়ালা। আরে তুমি তো জানো যে আমার বাবা বিদেশে থাকে, তাই না? আরে কি উল্টা পাল্টা কথা বলছে, তুমি ভুল ভাবতেছো আমারে, উনি আমার বাবা না।
চুপ করো, তুমি আমাকে বোঝাচ্ছ কোনটা ভুল আর কোনটা ঠিক। ভুল তো আমি এতদিন করেছি তোমার মতো মানুষকে ভালোবেসে। যে ছেলে কিনা তার বাবাকে অস্বীকার করতে পারে, কোনদিন যেন আমাকে অস্বীকার করে বসে। আমি না চাই না তোমার মতো মানুষের সাথে কোনো রকম সম্পর্ক রাখতে। আর আপনি, আপনাকে কি বলবো, এরকম সন্তানের জন্য না কষ্ট পাবেন না বাবা। যে সন্তান কিনা তার বাবাকে অস্বীকার করে, সেরকম সন্তান থাকার চেয়ে না থাকা ভালো।
হ মা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা আমার পোলা না, আমার পোলা মইরা গেছে, আমার পোলা মইরা গেছে।
তুমি দেখছো এই মানুষটা তোমার জন্য কতটা কষ্ট করছে, দিনরাত পরিশ্রম করছে, আর তুমি তুমি তার সন্তান হয়ে মানুষটাকে আজকে কতটা কষ্ট দিলে। তার চোখের এই পানির প্রতিদিন করে তুমি দিতে পারবে? সেই দীপছি বাবা মানে কি তুমি জানো দীপ? বাবা না বটগাছের মতো হয়, ছায়ার মতো। এখন পর্যন্ত তো বটগাছের এই ছায়াটা তোমার মাথার উপরে আছে, তাই বুঝতে পারছো না, বোঝার মূল্য দিচ্ছ না। তোমার কাছে আজকালকার এই যুগের এই স্ট্যাটাসটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে। এই মানুষটা, এই মানুষটার কথা তুমি একটা বারও চিন্তা করলে না। তোমাকে কিভাবে কি বুঝাবো, তোমাকে না বোঝানোর ভাষা আমি হারিয়ে ফেলেছি, তোমাকে বলার ভাষা না আমি হারিয়ে ফেলেছি। যাই হোক, তোমার মতো মানুষের সাথে আমি কেন কথা বাড়াচ্ছি? আমি না আজকের পর থেকে তোমার সাথে কোনো রকম সম্পর্ক রাখতে চাই না। তুমি আমার সাথে কোনো রকম যোগাযোগ করবে না।
আমার পোলাটা ভুল করে ফেলাইছে, তুমি আমার পোলারে ছাইরা যাইও না মা। আমি তোমার জোরাত করতেছি মা।
বাবা, ও বাবা, আমি তোমার বাবা বলে অস্বীকার করছি বাবা, আমি তোমার পরিচয় দিতে পারি না বাবা, তুমি আমার মাফ করে দাও, তুমি আমার মাফ করে দাও বাবা।
ওর বাপ, আমি বুঝতে পারছি তুই তোর বন্ধু বান্ধবের সামনে ছোট হইবি দেখে আমার পরিচয় দিতে চাস নাই। তুই যে তোর নিজের ভুল বুঝতে পারছিস, এতেই আমি খুশি হয়েছি। আর বাজান, ওই তোর পরীক্ষা কি কি লাগবে যে কইলি আমারে দশ হাজার টাকা, এই টাকাটা রাখ বাজান, আমি আসি। তোমরা থাকো।